তোমার নাম কি গো? তোমার নাম কি? কোরবান। অটোমেটিকলি বা পানি উঠছে।
এরকম এরকম
আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটা আজব ঘটনা দেখাবো। এই বাঁশগ্রাম নতুন ব্রিজ, এই ব্রিজের পাশেই ঠিক কালী নদীর পাশে আপনাদেরকে একটা আজব ঘটনা দেখবো। আমাদের সাথে থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আমরা এই ভিডিওটা আপনার দেখব। কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা বাঁশগ্রাম বাজার একের নতুন ব্রিজের পাশেই আপনি বাড়িতে দেখছি যে একটা টিউবওয়েল। এই টিউবওয়েলটা অটোমেটিকলি আপনার দেখেন পানি পড়ছে, কোনো টিউবওয়েলের চাপ দেওয়া লাগছে না। এটা কয়দিন মানে এই পানি পড়ছে কতদিন থেকে এরকম?
এইটাই পানি চাপ হয়, সেই এই পানি কয়দিন পনেরো ষোলো দিন মতন।
পনেরো ষোলো দিন, মানে তামান রাতে কি পড়ে এটা?
হ্যাঁ, সব সময় এই নদীর পানি শুকাবে না।
সব সময় পড়ে, মোটর টটর তো নাই না? এটা কেন আপনারা দেখছেন, এটা কোনো চাপ দেওয়া লাগছে না। এখানে বাড়ির যেগুলো কাজকর্ম আছে সবই অটোমেটিকলি, কোনো পানির কলের চাপ দেওয়া লাগছে না, অটোমেটিক সব। এই পানি কি খান? এই পানি, হ্যাঁ, এগুলো পানি খাওয়া হচ্ছে এবং গৃহস্থলীর যে কাজগুলো বা বাড়ির দৈনন্দিন যে কাজগুলো সেগুলো করা হচ্ছে।
হুম, হ্যাঁ,
এটা এখানে আপনারা দেখছেন দেখছেন এই বাড়ির যে কাজ করছে তিনি। আচ্ছা, এই মানে যে পানিটা উঠছে কতদিন হলো উঠছে এটা?
তাও তো দুই মাস হয়ে গেল।
দুই মাস হয়ে গেল, মানে অটোমেটিকলি বা পানি উঠছে চব্বিশ ঘন্টা।
এরকম এরকম ওঠেই সব সময়, রাত দিন চব্বিশ ঘন্টায়।
দেখেন আপনারা একটা আজব ঘটনা, যেটা কুষ্টিয়া জেলা সহ আশেপাশের জেলা, বিভিন্ন জেলা সহ বাংলাদেশে যে দীর্ঘ দুই তিন মাস আগে পানির হাহাকার, মানে পানির হাহাকার ছিল, সেই আল্লাহ তাআলার যে রহমত আপনারা দেখছেন অটোমেটিকলি পানি খাওয়া হচ্ছে বা এলাকা এই পানি দিয়ে বিভিন্ন রকম কাজ করা হচ্ছে। আচ্ছা, এই পানি কি খাওয়া যায় এগুলো?
হ্যাঁ, আমরা এই যে ওরকমই খাই, পানি ভালো না তাও আমরা খাই ওরকমই।
আমরা সবই খাই।
মানে পানি আয়রন, মানে তো পানি তো খান এগুলো, এটা পানি এলো ব্যবহার করে দেখছেন, এটা আপনার টিউবওয়েল।
আয়রন, এই যে অতিরিক্ত আয়রন পানি আমরা ব্যবহার করি।
আচ্ছা, এই নদীর আশেপাশে কি তো আরো টিউবওয়েল আছে মনে হয় না?
হ্যাঁ, আর এক জায়গায় এরকম পানি ওঠে।
আরো জায়গায়
হ্যাঁ, ওই যে ওই জায়গায় যে টিউবওয়েল আছে,
আমরা ওই টিউবওয়েলটা আপনাদের দেখাবো, ওই জায়গাও আপনার পানি ওঠে, এটা আপনারা দেখছেন। বিশেষ একটা মানে আল্লাহর রহমত যে বা পানির লেয়ারটা মনে হয় উপরে উঠে আসছে না।
স্কুলের ছাত্ররা আসতেছে এইগুলা দেখতে,
বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা এটা দেখতে আসছে যে যে আজব কাহিনী, হ্যাঁ, যে আপনার অটোমেটিকলি পানি উঠছে, কোনো মোটর নাই, কোনো কিছু নাই, চাপ দেওয়াও লাগছে না।
এরকম আসছে। হুম, আজব কাহিনী।
আপনারা দেখছেন এখানে আপনারা এই যে টিউবওয়েলটা দেখছেন, অটোমেটিকলি আপনার এইভাবে মানে অনবরত পানি আপনার এসেছে। কেমন করে আপনারা দেখছেন যে কিভাবে যে মোটর বিহীন টিউবওয়েলের চাপ দেওয়া লাগছে না, আপনি অটোমেটিকলি পানি উঠছে। এখানে বিভিন্ন রকম দর্শনার্থী যা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী বা বিভিন্ন দর্শনার্থী এখানে এসে দেখছে। আপনাদেরকে দেখাবো যে এর পাশে আর একটা যে টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলটাও পানি। দর্শক মণ্ডলী, আপনারা এই যে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের ওই পাশটা যে আপনার টিউবওয়েলটা দেখলাম, ওখানে অনবরত পানি পড়ছে। আমরা এই যে আরেকটা টিউবওয়েল, এটা নদীর পাশেই, এই আপনার এই এই পাশে কিছুটা গাছগাছালি আছে, তার পাশে আপনারা দেখছি। আপনারা ওখানে নিয়ে যাচ্ছে আপনাদের আরেকটা আজব কাহিনী। এই এটা হলো বট গাছ, এই বট গাছের পাশেই এটা আপনারা দেখছেন। আমরা এই টিউবওয়েলটার কাছে প্রায় চলে গেছে। এইটাতে আরও টিউবওয়েলটা আরও উঁচু জায়গা আপনারা দেখছেন। এখানে পানি মনে হচ্ছে যে মোটর লাগানো হয়েছে, দুই হর্সের মোটর। কি আজব কারবার, কিভাবে পানি পড়ছে আপনারা শব্দ শুনছেন। একেবারে মনে হচ্ছে যে এই দেখছেন প্রিয় বন্ধুরা, এ কেমন আজব কারবার, কেমন গো, এ কেমন লাগছে আপনাকে? ভাল লাগছে তো? এ পানিতে কি চাপ দেওয়া লাগছে? কলে কি চাপ দিচ্ছ না অটোমেটিকলি বাড়াচ্ছে? অটোমেটিক। এটা কি একটু খেয়ে দেখো তো, পানি একটু খাও তো। এই বাচ্চাটা একটু পানি খেয়ে দেখাচ্ছে আমাদের। কি পানিটা সুন্দর। এ আজব কারবার আপনারা দেখছেন। এটা আপনার মনে হচ্ছে যে ভালো পানি, আর যে মোটর আগে টিউবওয়েলটা দেখেছিলাম তার থেকে অতিরিক্ত পানি এলাকা পড়ছে। এটা রাত দিন চব্বিশ ঘন্টা কোনো চাপ দেওয়া লাগে না, কোনো মোটর নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে এই আজব কলটা দেখাচ্ছি। এটা বাঁশগ্রাম বাজার। এটা পাশে একটি আপনার বট গাছ, এখানে বট গাছ আছে আপনার সুন্দর। এই বট গাছের পাশেই আপনারা দেখছেন এই টিউবওয়েলটা, যে কিছুদিন আগে যেখানে পানির হাহাকার, আর এখন অটোমেটিকলি পানি আপনারা দেখছেন পড়ছে। এই বাঁশগ্রাম ব্রিজের পাশেই, আরো সামনে গেলে আরো টিউবওয়েল আছে, অটোমেটিকলি সবই এ পানি পড়ছে। এই বাচ্চাটা দেখছেন আপনারা পানি খাচ্ছে। এই পানি খেলে আবার কিছু কিছু লোক বলছে যে আপনারা যাদের বিয়ে হচ্ছে না তারা তাদের বিয়ে হয়ে যাচ্ছে। এই আল্লাহর যে নিয়ামত আপনারা দেখছেন, এটা আসলেই আজব কারবার। যেখানে কিছুদিন আগে পানির জন্য হাহাকার সারা বাংলাদেশ, আর অটোমেটিকলি কোনো মেশিন নাই, ইয়ে নাই, পানি খাচ্ছে, কেমন লাগছে পানিটা? হ্যাঁ, সুন্দর লাগছে না?
ভালো।
মিষ্টি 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 লাগছে। এই বাবুটা বলছে যে মিষ্টি লাগছে। এটা আপনি টিউবওয়েলটা দেখছেন, এই দেখেন পানি খেয়ে যাচ্ছে। তোমার নাম কি গো? তোমার নাম কি?
কুরবান।
কোরবান। এইটা তোমার মনে হয় কোরবানের দিন হয়েছিল, তাই না?
হ্যাঁ।
এই জন্য কোরবান লেগেছে। আপনারা দেখছেন এই বাংলাদেশে কত কাহিনী হয়, সেটাই কোরবান। যিনি কোরবানের দিন হয়েছে এই জন্য কোরবানের নাম হয়েছে এর বাপ মারা। আপনারা দেখছেন আজব কারবার।